আজকের সারাদিনের সর্বশেষ আন্তর্জাতিক খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো ১৮ জানুয়ারি, ৪ মাঘ, ১৭ রজব, শনিবার। আজকের আন্তর্জাতিক খবরগুলো হলো, হত্যার চক্রান্ত, অল্পের জন্য বেঁচে গিয়েছি, কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন শেখ হাসিনা। মৃত্যুর হাত থেকে বেঁচেছি, সব শেষ, কাঁদতে কাঁদতে ষড়যন্ত্র ফাঁস করলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্তর্জাতিক বিমানের টিকিটের দাম বাড়ল, দেশি বিদেশি গন্তব্যে বাড়ল উড়োজাহাজের দাম। আজ হেলিকপ্টারে লালমনিরহাটে পৌঁছেছেন মিজানুর রহমান আজহারি। আজ মিজানুর রহমান আজহারির মাহফিলের আগে কানায় কানায় পূর্ণ মাঠ। এবার আগুন টর্নেডোর শঙ্কায় রেড ফ্ল্যাগ জারি করল আমেরিকা যুক্তরাষ্ট্র। আপিল খারিজ, এবার যুক্তরাষ্ট্রে বন্ধ হচ্ছে টিকটক। কুম্ভ মেলার সুব্যবস্থা এবং জনসমুদ্র দেখে আপ্লুত আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ায় অগ্নিকাণ্ড। রাশিয়ার হয়ে লড়তে গিয়ে এখন পর্যন্ত যুদ্ধে মৃত্যু ভারতীয় ১২ জওয়ানের, নিখোঁজ ১৬ জন। যুদ্ধবিরতি, কয়েক ঘণ্টার আলোচনার পর চুক্তির অনুমোদন ইসরায়েলের। এবং শেষ খবরটি, গাজা যুদ্ধবিরতি, প্রথম ধাপে ৭৩৫ ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। এবার বিস্তারিত খবর। তার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং প্রতিদিনের আন্তর্জাতিক খবরের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আওয়ামী লীগের সমর্থকদের উদ্দেশ্যে এক অডিও বার্তায় কেঁদে ফেললেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দাবি করলেন, তাকে হত্যার চক্রান্ত করা হয়েছিল, অল্পের জন্য প্রাণে বেঁচেছেন। শুক্রবার শেষ রাতের দিকে আওয়ামী লীগের ভেরিফাইড সমাজ মাধ্যম হ্যান্ডেল থেকে হাসিনার একটি ছোট অডিও ক্লিপ পোস্ট করা হয়। ৪৯ সেকেন্ডের ওই অডিও ক্লিপে ৫ আগস্ট দেশ ছাড়ার সময়ের কথা বর্ণনা করছিলেন তিনি। সেখানে হাসিনা জানান, ২০ থেকে ২৫ মিনিটের ব্যবধানে তিনি এবং তার বোন শেখ রেহানা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন। অডিও ক্লিপের শেষাংশে দেশ ছাড়া হওয়ার দুঃখের কথা বলতে গিয়ে হাসিনার গলা ধরে উঠে। তিনি বলেন, আমার কষ্ট হচ্ছে, আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন এবং তার পরবর্তী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে আওয়ামী লীগের সরকারের পতন হয় গত বছরের আগস্টে।
শুক্রবার রাতে আওয়ামী লীগের পোস্ট করা অডিও ক্লিপকে হাসিনা বলেছেন, মাত্র 20 থেকে 25 মিনিটের ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। সেখানে হাসিনা আরও জানিয়েছেন, এবারে তার বেঁচে যাওয়ার কথা ছিল না এবং তাকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল। এরপরই দেশ ছাড়া হওয়ার দুঃখের কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন হাসিনা। কুম্ভ মেলার সুব্যবস্থা এবং জনসমুদ্র দেখে আপ্লুত আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। ভারতে শুরু হয় লক্ষ লক্ষ ভক্তের সমাগমের মধ্যে দিয়ে। প্রথম দিনই ভক্তের সংখ্যা লক্ষ ছাড়িয়ে কোটিতে পা রেখেছিল। গত 13 জানুয়ারি থেকে শুরু হওয়া মহাকুম্ভ মেলা এখন শুধু দেশের মধ্যে নয়, বিশ্বের দরবারে ভীষণ চর্চিত বিষয়। কেননা বহু দেশ থেকে বিদেশি ভক্তরা এসেছেন উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভের আধ্যাত্মিক অনুষ্ঠানে অংশ নিতে। কয়েক ঘন্টার আলোচনার পর চুক্তিটি অনুমোদন করে ইসরায়েলি সরকার। ইসরায়েল সরকার হামাসের সঙ্গে নতুন করে গাজা যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি চুক্তি অনুমোদন করেছে। এর ফলে রবিবার থেকে এটি কার্যকরের পথ তৈরি হলো। কয়েক ঘন্টার আলোচনার পর চুক্তিটি অনুমোদন করা হলেও দুজন কট্টর ডানপন্থী মন্ত্রী এই চুক্তির বিরুদ্ধে ভোট দিয়েছেন। এর আগে দেশটির যুদ্ধকালীন মন্ত্রিসভা চুক্তিটি অনুমোদনের সুপারিশ করে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে যে এটি যুদ্ধের লক্ষ্য অর্জনকে সমর্থন করে। প্রধানমন্ত্রীর কার্যালয় এবং হামাস উভয়ে চুক্তির বিস্তারিত চূড়ান্ত হয়েছে বলে একথা জানানোর কয়েক ঘন্টা পর এই ঘোষণা এলো। এদিকে গাজায় যুদ্ধবিরতিতে প্রথম ধাপে 735 ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। সব বাধা কাটিয়ে অবশেষে হামাসের সঙ্গে গাজা যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করেছে ইসরায়েলের মন্ত্রিসভা। 6 ঘন্টার বেশি সময় চলা বৈঠকের পর শনিবার ভোরে এই অনুমোদন হয় বলে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে। এর ফলে পূর্ব ঘোষণা অনুযায়ী রবিবার থেকেই যুদ্ধবিরতি কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে, তিনটি ধাপে অন্তর্ভুক্ত যুদ্ধবিরতির প্রথম ধাপটি 6 সপ্তাহের তথা 42 দিনের একটি প্রাথমিক যুদ্ধবিরতির সময় নির্ধারণ করা হয়েছে। এই সময়কালে 33 জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হবে, যাদের মধ্যে নারী, শিশু ও 50 বছরের বেশি বয়সী পুরুষ রয়েছেন। অন্যদিকে ইসরায়েলের কারাগারে থাকা 735 জন ফিলিস্তিনিকে বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। আকাশপথে দেশি বিদেশি গন্তব্যে উড়োজাহাজের টিকিটের দাম বাড়িয়েছে বিমান সংস্থাগুলো।
ফলে যারা এখন দেশি বিদেশি গন্তব্যে নতুন করে টিকিট কিনতে যাচ্ছেন, তাদের বাড়তি দাম দিতে হচ্ছে। গত সপ্তাহে আকাশপথে বিমান ভ্রমণে আবগারি শুল্ক বাড়িয়েছে। আভ্যন্তরীণ পথে বিমানযাত্রায় আবগারি শুল্ক 500 থেকে বাড়িয়ে 700 টাকা, আর সার্কভুক্ত যে কোনো দেশ ভ্রমণে আবগারি শুল্ক 500 থেকে বাড়িয়ে 1000 টাকা করা হয়েছে। সার্কভুক্ত দেশের বাইরে এশিয়ার মধ্যে যে কোনো দেশে ভ্রমণের ক্ষেত্রে আবগারি শুল্ক 2000 থেকে বাড়িয়ে 2500 টাকা এবং ইউরোপ ও আমেরিকার দেশ ভ্রমণে তা 1000 বাড়িয়ে 4000 টাকা করা হয়েছে। লালমনিরহাটের সোহরাওয়ার্দী মাঠে যাচ্ছেন জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি। শনিবার তার এই মাহফিলকে ঘিরে শুক্রবার রাতেই মাহফিলের মূল মাঠে কম্বল চাদর নিয়ে অবস্থান নিয়েছেন মুসল্লি ও ভক্তরা। গত রাতে প্রায় 2 লাখ মানুষের সমাগম হয়েছে মাহফিল ময়দানে। আর সকাল থেকে মানুষের এই চাপ আরও বাড়তে শুরু করে। আপিল খারিজ, যুক্তরাষ্ট্রে বন্ধ হচ্ছে টিকটক। জাতীয় নিরাপত্তা শঙ্কার জেরে আগামী রবিবার থেকে এবার যুক্তরাষ্ট্রেও বন্ধ হচ্ছে জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটক। দেশটির আদালত টিকটকের আপিল খারিজ করে দিয়েছে। এর ফলে যুক্তরাষ্ট্রে টিকটক বন্ধই হয়ে যাচ্ছে। খবর রয়টার্সের। প্রতিবেদনে লন্ডন ভিত্তিক সংবাদ সংস্থাটি জানিয়েছে, চীনা মালিকানা প্রতিষ্ঠান বাইটডান্সের ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটককে না বলে দিয়েছেন যুক্তরাষ্ট্রের একটি আদালত এই ঘোষণা। দেশটির প্রায় 170 মিলিয়ন এই অ্যাপটি ব্যবহার করেন। টিকটককে বন্ধের জন্য গত বছরে যুক্তরাষ্ট্রের হাউস অব রিপ্রেজেন্টেটিভসে একটি বিল পাশ হয়। পরে প্রেসিডেন্ট জো বাইডেন বিলটিতে স্বাক্ষর করেন। রায়ে বিচারক বলেন, এতে কোনো সন্দেহ নাই 17 কোটি মার্কিনি টিকটক ব্যবহার করেন। অ্যাপটি মানুষের স্বতন্ত্র অভিব্যক্তি প্রকাশ করে, কিন্তু অ্যাপটির তথ্য সংরক্ষণ নিয়ে চিন্তায় এটি বন্ধ করছে। ইউক্রেনের ড্রোন হামলায় গতকাল শুক্রবার বিকেলে রাশিয়ার রাজধানী মস্কোর দক্ষিণের কালুগা অঞ্চলে অগ্নিকাণ্ডের ঘটনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে অগ্নিকাণ্ডের এই ঘটনা দেখা গেছে। ভিডিওতে বলা হয়েছে, একটি তেল সংরক্ষণাগারে আগুন লেগেছে। কালুগার গভর্নর ভাদিস্লাভ শাপলা টেলিগ্রামে বলেছেন, লুডিনোভো শহরের একটি শিল্প এলাকায় হামলা চালানো হয়েছে, তবে তিনি বিস্তারিত কিছু জানাননি।
ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার হয়ে লড়তে গিয়ে এখন পর্যন্ত 12 জন ভারতীয়র মৃত্যু হয়েছে। এর পাশাপাশি খোঁজ পাওয়া যাচ্ছে না আরও 16 জন ভারতীয়র, এমনই জানিয়েছে বিদেশ মন্ত্রক। শুক্রবার সাংবাদিক বৈঠকে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, এখন পর্যন্ত রুশ সেনাবাহিনীতে কর্মরত 126 জন ভারতীয়র খবর মিলেছে। তাদের মধ্যে 96 জনকে ইতিমধ্যে ভারতে ফিরিয়ে আনা হয়েছে। মৃত্যু হয়েছে 12 জনের, বাকি 18 জনের মধ্যে 16 জন এখনও নিখোঁজ। এই ছিল আজকের সর্বশেষ আন্তর্জাতিক খবরগুলো। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।